এক পলকে একটু দেখা।
ভালো তো আমি বাসতাম ওকে, প্রকাশ করার চেষ্টাও করেছিলাম, কিন্তু আজকে আজকে এটা বুঝতে পারছি যে সেই ভালোবাসাটা আজও রয়ে গেছে। ওর সামান্যতম একটা কষ্ট আমাকে কষ্ট দেয়। মনে হয় যেন সবসময় ওর কাছে থাকলে আমি নিজেকে খুঁজে পাই। যদি এই অনুভূতি এখনো আমার মধ্যে থেকে থাকে, তাহলে কি আমি আজও ওকে ভালোবাসি? আর এই ভালোবাসা হয়তো সারা জীবন থাকবে। কিন্তু আমার জন্য সুমনার এই চিন্তা, সেই অধৈর্যতা, সব জিনিসের খেয়াল রাখা, এর পেছনে সুমনার কোন অনুভূতি রয়েছে? তাহলে ও কি?
হে ভগবান, কাজের লোক রেখেছিলাম, কিন্তু আজকালকার কাজের লোকেদের না বড্ড দেমাক, কিছু না বলেই ছুটি নিয়ে চলে গেছে। এখন আমি কি করি? তোমায় তো বলেছিলাম বৌমা সুমনার সঙ্গে কথা বলো, তুমি তো যাওইনি। তুমি যদি যেতে তাহলে এতক্ষণে ছোট বেয়ান তোমাকে ডেকে পাঠাতেন।
মামি, আমি এখানে এসেছি দুদিনও হয়নি, আর দাদুর শরীরও তো এখনো পুরোপুরি ঠিক হয়নি বলো। এর মধ্যে আমি কি করে বলি বলো যে আমাকে আবার বাড়িতে ডেকে নিক? এটা কি একটা মেয়েকে শোভা পায় এভাবে বাপের বাড়িতে ডেকে নেওয়ার কথা বলা?
তাহলে তুলে নাও এই সংসারের সমস্ত বোঝা। আমি কিন্তু কিছু পারবো না, ঘর ঝাড় দেওয়ার পর বাসনও মাজতে হবে। আর শোনো, গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে, কাঠের উনুনে রান্না করতে হবে। করো, কে বারণ করেছে?
মামি, তুমি চিন্তা করো না, আমি সবকিছু করে নেব, কিন্তু আমি কোনোভাবেই মাকে এটা বলবো না যে উনি আবার আমাকে বাড়িতে ডেকে নিক।
অংশুমানদা এভাবে ঘুমিয়ে পড়েছেন, আজকাল উনি নিজের একটুও খেয়াল রাখেন না।
ভালো তো আমি বাসতাম ওকে, প্রকাশ করার চেষ্টাও করেছিলাম, কিন্তু আজকে আজকে এটা বুঝতে পারছি যে সেই ভালোবাসাটা আজও রয়ে গেছে। ওর সামান্যতম একটা কষ্ট আমাকে কষ্ট দেয়। মনে হয় যেন সবসময় ওর কাছে থাকলে আমি নিজেকে খুঁজে পাই। যদি এই অনুভূতি এখনো আমার মধ্যে থেকে থাকে, তাহলে কি আমি আজও ওকে ভালোবাসি? আর এই ভালোবাসা হয়তো সারা জীবন থাকবে। সুমনা, ওই আমি এই ডায়েরিতে তুমি যেটা পড়লে সেটা অর্ধ সত্য। পুরো সত্যিটা আজও আমার মনের মধ্যে গাঁথা আছে।
হ্যাঁ সুমনা, যেটা তুমি এই ডায়েরিতে পড়লে সেটা একটা সত্যি যা তুমি জেনে গেছো। আর আমার মনে হয় যে নিজের মনের কথাটা আমার তোমাকে বলে দেওয়া উচিত। আমি বলতাম না সুমনা যে আমি খুব লাজুক, কাউকে নিজের মনের কথাটা তাড়াতাড়ি বলতে পারি না, বা হয়তো তোমার আগে কাউকে পাইনি যাকে নিজের মনের কথা বলতে পারি। মা তোমাকে যেদিন আমার জন্য পছন্দ করেছিল, আমার মনে তোমার জন্য অনুভূতির বীজ সেই দিনই রোপণ হয়েছিল সুমনা। আর আস্তে আস্তে সেই অনুভূতি ভালোবাসার রূপ নেয়। সময় যেভাবে পাল্টে গেছে তার কারণেই আজকে সব সত্যি সামনে এসেছে। তোমার জন্য যে কষ্ট, যে অনুভূতি আমার মনের মধ্যে রয়েছে, তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমাকে শান্তি দেয়। এর নামই তো ভালোবাসা, তাই না? আর যদি এটাই ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। কিছু তো বলো সুমনা, তোমার নিস্তব্ধতা আমাকে চিন্তিত করছে। তোমার চুপ করে থাকা আমার মনে অনেক প্রশ্ন জাগিয়ে দিচ্ছে। বলো সুমনা, তোমার মনেও কি সেরকম কিছু রয়েছে যেরকম আমি তোমাকে বললাম? চুপ করে থেকো না সুমনা, কিছু তো বলো। তুমিও কি এরকম অনুভব করো? বলো সুমনা, বলো।
ব্যাস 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 অংশুমান দা, আর আর কিচ্ছু বলবেন না প্লিজ, ব্যাস।
তোমার জন্য যেটা আমি অনুভব করি, তোমাকে নিয়ে যেটা ফিল করি, বলে দিয়েছি। আমি তোমাকে নিজের জীবনে জায়গা দিতে চাই সুমনা।
যার জায়গা যেখানে তাকে সেখানেই শোভা পায় অংশুমান দা। এই সুমনা ভগবানের চরণে অর্পিত হওয়ারই যোগ্য, ওনার মাথায় উঠে মুকুট হওয়ার যোগ্য নয়। আমাকে আমার জায়গাতে থাকতে দিন অংশুমান দা। আমি একদমই তার যোগ্য নই যেটা নিয়ে আপনি আমাকে জড়াচ্ছেন। আমাকে আমাকে ক্ষমা করে দিন আপনি, আমায় ক্ষমা করে দিন অংশুমান দা, ক্ষমা করে দিন আমায়।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা।
সুমনা, সুমনা, সুমনা।
নন্দিনী
মা
এসে গেছিস মা? গুরুদেবের শরীর ঠিক আছে তো?
হ্যাঁ মা, দাদুর শরীর এখন একদম ঠিক আছে। দাদু পারমিশন দিয়ে দিল, তাই আমি চলে এলাম।
বাবা তো অনুমতি দেবেনই, আপনার মেয়ে তো দুদিনের বেশি শ্বশুর বাড়িতে থাকতেই পারে না।
আরে কোনো ব্যাপার না বেয়ান, এই উপলক্ষে আপনার সাথে আরো সময় কাটানো যাবে।
আমিও সেটাই ভাবছিলাম।
গিরিধারী, ও গিরিধা, আরে নমস্কার, আবার এসে পড়েছেন তো?
নমস্কার।
আরে সিথি সিঁদুর অক্ষয় হোক। গিরিধারী মরে গেলি নাকি? গিরিধারী মরে গেলি নাকি? গিরিধারী,
কি ব্যাপার দিদি, কিছু দরকার ছিল?
সুমনাকে পাঠিয়েছিলাম বাগানে ফুল তুলে আনতে, দেরি দেখে আমি গিরিধারীকে পাঠালাম যে দেখতে কোথায় ও। গিরিধারীও আর ফিরছে না।
যাবে আবার কোথায় দিদি, এখানেই আছে।
আমার কথাগুলো সুমনার আবার
বড় মা, বড় মা, ওই বাগানে সুমনা দিদি নেই, আমি চারিদিকে খুঁজে দেখেছি।
কোথায় মরে গিয়েছিলি তুই? হ্যাঁ
নেই মানে কোথায় গেল সুমনা?
দেখ, আমি ফুল আনতে পাঠিয়েছিলাম, কিন্তু মহারানীর আমাকে তো ছাড়, ভগবানেরও কদর করে না। কে জানে কোথায় চলে গেল পাড়া বেড়াতে।
না দিদি, কোথায় যাবে? সুমনার দায়িত্ব জ্ঞান আছে, না বলে কোথাও যাবে না। কিছু একটা হয়েছে।
ফোন তো রিং হচ্ছে, এত তাড়াতাড়ি কোথায় যেতে পারে? নিশ্চয়ই এখানেই কোথাও আছে।
অংশুমান,
সুমনা, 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 তোমাকে নিজের মনের কথা বলে তো আমি নিজের মনের ভারটা কমিয়ে ফেললাম, কিন্তু এটা একবারও ভাবলাম না যে এটা তোমাকে কষ্ট দিতে পারে। তুমি কোথায় চলে গেলে সুমনা? ফুলের ডালা এখানে পড়ে আছে, তার মানে নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল হয়েছে। সুমনার ফোন তো রিং হচ্ছিল।
এবার যতই চেষ্টা করো তোমরা সুমনাকে খুঁজে বের করার, সুমনাকে আর কোনোদিন খুঁজে পাবে না। এবার সুমনার যাওয়ার পালা, সারা জীবনের জন্য।
মা, আমাকেও দুটো ফুল দেন না, ঠাকুরের কাছে দেব।
এই নিন।
এই চল, এই চল।
তুমি আমার সত্যিটা অংশুমানের সামনে নিয়ে আসতে চেয়েছিলে তো? এবার তুমি যতই চেষ্টা করো না কেন ওর কাছে তুমি আর পৌঁছতেই পারবে না। আমি এমন একটা সেটেলমেন্ট করে ফেলেছি যে ও যতই চেষ্টা করুক না কেন তোমাকে খুঁজে পাবে না।
লোকেশন পেয়ে গেছি। হে ঈশ্বর, ওকে তুমি রক্ষা করো, ওর যেন কোনো বিপদ না হয়।
অংশুমান সুমনার ফোন ট্রেস করে এখানে চলে আসতেই পারে। ও ভীষণ স্মার্ট। সুমনার ফোনটা কোথায়?
অংশুমান লোকেশনের ব্যাপারে নিশ্চয়ই জানতে পারে, কিন্তু এখানে কোনোদিনও আসতে পারবে না।
লোকেশন তো এখানেই দেখাচ্ছিল, কিন্তু এখানেই জঙ্গলে রিং তো এখানেই কোথাও একটা হচ্ছে।
তোমার অংশুমান তো অনেক বড় হ্যাকার আর ট্র্যাকার, ওকে বলো সুমনাকে একবার ট্র্যাক করে দেখাতে। এত ভালোভাবে কিডন্যাপিংটা করা হয়েছে, কেউ যেন এ ব্যাপারে জানতে না পারে কিন্তু। হ্যাঁ চলো, ভ্যানটা অন্যদিকে ঘোরাও, যাতে মেয়েটার মোবাইলটা আমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে যেতে পারি। যখন মোবাইলটা ট্রেস করবে ওরা এক্স্যাক্ট লোকেশনটাই খুঁজে পাবে না, আর এই মেয়েটাকে নিয়ে আমরা অন্য কোথাও বেরিয়ে যাব। হুম, চলো তাড়াতাড়ি করো।
সুমনার ফোন তো এখানে। সুমনা লাস্ট ফোন আমাকেই করেছিল।
মালা মালা লেখা আছে কিন্তু সেন্ড করেনি, তার মানে মেসেজটা আমাকেই পাঠাতে চেয়েছিল, কিন্তু ও মালা কেন লিখল?